আকর্ষণের মূল কারণ ও বুদ্ধের দৃষ্টিভঙ্গি। ভূমিকা: মানুষের হৃদয়ের টান। মানুষ জন্মগতভাবে আকর্ষণবোধ নিয়ে জন্মায়। শৈশবের নিষ্পাপ দৃষ্টি যখন ধীরে ধীরে যৌবনের আলোয় জ্বলে ওঠে, তখন মন এক অদ্ভুত টান অনুভব করে। নারী পুরুষের এই টানই জীবনের ধারাবাহিকতাকে চালিয়ে নেয়। কিন্তু সেই টান যখন সীমার বাইরে চলে যায়, তখন তা হয়ে ওঠে আসক্তি। আসক্তির স্বভাব হচ্ছে প্রথমে মিষ্টি, পরে তিক্ত। যেমন মধুর স্বাদ জিভে লাগে মিষ্টি, কিন্তু যদি অতিরিক্ত খাও তবে তা বমি সৃষ্টি করে। তেমনি নারী পুরুষের প্রতি অতিরিক্ত আকর্ষণও শুরুতে আনন্দের মনে হলেও পরে দুঃখ ও শূন্যতার কারণ হয়ে দাঁড়ায়। গৌতম বুদ্ধ এই সত্যটি গভীরভাবে উপলব্ধি করেছিলেন। তিনি জানতেন, মানুষের সব দুঃখ, সব অশান্তির মূল নিহিত আছে তৃষ্ণায়। আর তৃষ্ণার সবচেয়ে প্রবল রূপ হল নারী পুরুষের প্রতি অতিরিক্ত আকর্ষণ বা কামনা। আকর্ষণের রহস্য, কেন মন এত সহজে টানে? আমরা যখন কারো চোখের দিকে তাকাই, সেখানে এক অদ্ভুত আলো খুঁজে পাই। কারো হাসি আমাদের মুগ্ধ করে, কারো কণ্ঠ আমাদের অস্থির করে তোলে। এই সবই হচ্ছে ইন্দ্রিয়ের খেলা। চোখ সুন্দরকে ধরে রাখে, কান মধুর কণ্ঠে জড়িয়ে যায়, ঘ্রাণ দেহের সুবাসে আটকে পড়ে, স্পর্শ হৃদয়কে উত্তেজিত করে তোলে। এভাবেই মন ধীরে ধীরে এক অদৃশ্য জালে আবদ্ধ হয়ে পড়ে। তখন আর যুক্তি কাজ করে না, তখন আকর্ষণই হয় নিয়ন্ত্রক শক্তি। বুদ্ধের দৃষ্টিতে আসক্তির মূল লোভ, দ্বেষ ও মোহ। বুদ্ধ বলেছেন, তৃষ্ণাই দুঃখের মূল। আর এই তৃষ্ণার তিনটি রূপ হল লোভ, দ্বেষ ও মোহ। লোভ বাভা, অতৃপ্ত ইচ্ছা, আরও কিছু পাওয়ার লালসা। নারী আকর্ষণে লোভ এমনভাবে কাজ করে যে একজন মানুষ কখনোই তুষ্ট হতে পারে না। আজ একজনকে ভালো লাগে, কাল আরেকজনকে। দ্বেষ, দোষা। যখন লোভ পূর্ণ হয় না, তখন জন্ম নেয় বিরক্তি, রাগ ও হতাশা। নারী পুরুষের সম্পর্কেও দেখা যায়, ভালোবাসা না পাওয়া বা প্রত্যাখ্যাত হলে রাগ ও ঘৃণা জন্মায়। মোহ, মোহা, আসল সত্যকে না দেখতে পারা। নারী আকর্ষণের মোহ হল একটি দেহকে স্থায়ী সৌন্দর্য ভেবে বসা, অথচ বাস্তবে সেটি নশ্বর। এই তিনটি বিষের মধ্যেই মানুষ বন্দী হয়ে পড়ে। এক ভিক্ষুর প্রশ্ন, আবেগের কাহিনী। একদিন এক তরুণ ভিক্ষু বুদ্ধের কাছে এলেন। তার চোখে অশান্তি, মনে একরাশ দুঃখ। তিনি মাথা নত করে বললেন, ভন্তে, আমি সন্ন্যাস নিয়েছি, আপনার পথ অনুসরণ করছি, কিন্তু যখনই কোনো সুন্দরী নারী দেখি, আমার মন বিচলিত হয়ে যায়, ধ্যান ভেঙে যায়, মন অন্যদিকে ছুটে যায়। আমি কি অযোগ্য? আমি কি কখনো মুক্ত হতে পারব না? বুদ্ধ তখন গভীরভাবে তাঁর দিকে তাকালেন। তাঁর দৃষ্টিতে ছিল করুণা, কিন্তু কঠোর সত্য। তিনি বললেন, হে ভিক্ষু, নারী কেবল মাংস, রক্ত ও হাড়ের একটি দেহ। এই দেহকে তুমি সুন্দর ভাবছ, কারণ তোমার চোখ মোহে আচ্ছন্ন। কিন্তু একদিন এই দেহ বার্ধক্যে কুঁজো হয়ে যাবে, ত্বক কুঁচকে যাবে, রোগে জীর্ণ হবে। মৃত্যুর পর এটি পচে যাবে, দুর্গন্ধ ছড়াবে। বলো, তখন কি তুমি একে সুন্দর ভাববে? ভিক্ষুর চোখে জল এল। তিনি যেন প্রথমবার সত্যকে উপলব্ধি করলেন। আবেগের সংঘাত, মন বনাম সত্য। আমরা যখন আকর্ষণ অনুভব করি, তখন মন বলে, এটাই সত্য, এটাই সুন্দর, এটাই সুখ। কিন্তু বুদ্ধ বললেন, এটি কেবল মোহ। ভাবুন, এক ফোঁটা শিশিরবিন্দু সকালের আলোয় ঝলমল করছে। দূর থেকে মনে হয় এটি হীরের মতো ঝকঝক করছে, কিন্তু কাছে গিয়ে দেখলে বোঝা যায় এ তো শুধু এক ফোঁটা জল, যা সূর্যের তাপে মিলিয়ে যাবে। তেমনি নারীর সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু মোহ আমাদের মনে করে এটি চিরস্থায়ী, এটি না পেলে জীবন শূন্য। দেহের আসল রূপ এক নির্মম সত্য। বুদ্ধ তাঁর শিষ্যদের একটি বিশেষ ধ্যান পদ্ধতি শিখিয়েছিলেন, নাম অশুভ ভাবনা। এতে মানুষকে কল্পনা করতে বলা হয়, দেহ আসলে কি দিয়ে গঠিত? হাড়, মাংস, রক্ত, মলমূত্র, চুল, এসব কি সত্যিই সুন্দর? মৃত্যুর পর দেহ পচে গেলে কি আর কেউ একে আকর্ষণীয় ভাববে? যখন মন এই সত্যকে গভীরভাবে উপলব্ধি করে, তখন আকর্ষণ ভেঙে যায়। নারী আকর্ষণ মনের ফাঁদ। নারীর প্রতি আকর্ষণ আসলে কোনো শত্রু নয়, শত্রু হচ্ছে আমাদের অশান্ত মন। বুদ্ধ বলেছিলেন, চোখ হল কামনার দরজা। তুমি যদি চোখকে নিয়ন্ত্রণ করতে না পারো, তবে কামনা প্রবেশ করবে। অর্থাৎ সমস্যার উৎস নারী নন, বরং আমাদের মন যা তাকে দেখে। আবেগময় একটি উদাহরণ। এক তরুণীকে দেখলে হৃদয় কেঁপে ওঠে। তার হাসি মনে হয় ফুলের মতো, তার চোখ মনে হয় আকাশের মতো। সেই মুহূর্তে মন ভুলে যায়, ফুল ঝরে যায়, আকাশে মেঘ জমে, যৌবনও একদিন মিলিয়ে যায়। এই ভুলে যাওয়াই হচ্ছে মোহ। এই মোহ ভাঙতে না পারলে মানুষ আসক্তির দাস হয়েই থাকে। বুদ্ধের দৃষ্টিভঙ্গি আসক্তি নয়, মমতা। গৌতম বুদ্ধ কখনো নারীর বিরোধিতা করেননি। তিনি শুধু বলেছেন, নারীকে কামনার বস্তুতে পরিণত করো না, তাকে সমানভাবে শ্রদ্ধা করো, একজন মানুষ হিসেবে দেখো। যেমন মায়ের প্রতি ভালোবাসা হয়, তেমনি দৃষ্টিতে সব নারীকে দেখো। তাহলেই আকর্ষণ নয়, জন্ম নেবে মমতা ও শ্রদ্ধা। উপসংহার, প্রথম অংশের শিক্ষা। নারীর প্রতি আকর্ষণ মানুষের হৃদয়ের একটি স্বাভাবিক প্রবৃত্তি। কিন্তু বুদ্ধ আমাদের শিখিয়েছেন, এই আকর্ষণের আসল নাম মোহ। মোহ জন্মায় যখন আমরা দেহকে স্থায়ী সৌন্দর্য মনে করি। আসলে দেহ নশ্বর, ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল। নারীকে শ্রদ্ধা ও সমতার চোখে দেখলে আকর্ষণ আসক্তিতে পরিণত হয় না। আবেগের গভীর সত্য হল, যখন আমরা মনের মোহকে জয় করতে শিখি, তখনই শান্তি জন্ম নেয়। বুদ্ধের বাণী ও শিক্ষা। ভূমিকা, অশান্ত মনকে শান্ত করার পথ। মানুষের হৃদয় যেন এক অশান্ত সাগর। নারী পুরুষের আকর্ষণ, কামনা, তৃষ্ণা, এই ঢেউগুলো ক্রমাগত মনকে আলোড়িত করে। আমরা শান্তি চাই, কিন্তু মোহ আমাদের অস্থির করে তোলে। গৌতম বুদ্ধ এই অস্থির মনকে শান্ত করার জন্য অসংখ্য শিক্ষা দিয়েছেন। তার বাণী শুধু তাত্ত্বিক নয়, বরং জীবনের প্রতিটি পদক্ষেপে প্রযোজ্য।
বুদ্ধের প্রথম শিক্ষা, কামনা আগুনের মতো। বুদ্ধ একদিন তাঁর শিষ্যদের উদ্দেশ্যে বললেন, কামনা হল আগুনের মতো। তুমি যদি এতে জ্বালানি দাও তবে তা আরও জ্বলবে, কিন্তু যদি জ্বালানি দেওয়া বন্ধ করো তবে তা নিজে থেকেই নিভে যাবে। এখানে আগুন মানে হল কামনা বা আকর্ষণ। যদি তুমি চোখ দিয়ে বারবার সৌন্দর্যের দিকে তাকাও তবে কামনা বাড়বে। যদি তুমি কানে মধুর কণ্ঠে মোহিত হও তবে কামনা বাড়বে। যদি তুমি কল্পনায় নারীকে নিয়ে ভাবতে থাকো তবে কামনা কখনো নিভবে না। কিন্তু তুমি যদি সচেতনভাবে মনকে অন্যদিকে ফিরিয়ে নাও, চোখকে সংযম করো, চিন্তাকে শুদ্ধ করো, তাহলে আগুনের মতো কামনাও ধীরে ধীরে নিভে যাবে। শিক্ষা, রূপ ক্ষণস্থায়ী। বুদ্ধের আরেকটি বাণী, নারীর রূপ ক্ষণস্থায়ী, শরীর নশ্বর। যে এই সত্য উপলব্ধি করে সে আর আসক্ত হয় না। মানুষ সাধারণত বাইরের সৌন্দর্যে আবদ্ধ হয়। সুন্দর চোখ, সুন্দর চুল, মোহনীয় হাসি, এসবই আমাদের মনকে আকর্ষণ করে। কিন্তু বুদ্ধ বললেন, এগুলো সবই পরিবর্তনশীল। আজ যৌবন দীপ্তি ছড়াচ্ছে, কাল বার্ধক্যে রং হারাবে, একদিন মৃত্যুর পর সেই দেহ পচে যাবে। যখন তুমি এই সত্য উপলব্ধি করবে তখন আর তোমার মন অতিরিক্ত আকর্ষণে জড়াবে না। মনকে নিয়ন্ত্রণ করার শিক্ষা। বুদ্ধের অন্যতম শিক্ষা হল মন নিয়ন্ত্রণ। তিনি বলেছিলেন, অসংযমী মনই মানুষকে নারী আকর্ষণে টেনে নিয়ে যায়, কিন্তু যে মনকে জয় করেছে সে সত্যিকারের বিজয়ী। ভাবুন, একটি অশান্ত ঘোড়া যদি লাগাম ছাড়া দৌড়ায় তবে সে মানুষকে ধ্বংসের পথে নিয়ে যাবে। তেমনি নিয়ন্ত্রণহীন মনোকামনার পথে মানুষকে ধ্বংস করে। কিন্তু যদি তুমি ঘোড়াকে লাগাম দিয়ে নিয়ন্ত্রণ করো তবে সেটিই হবে তোমার বাহন। তেমনি নিয়ন্ত্রিত মনই হবে শান্তির পথ প্রদর্শক। চারটি প্রধান উপায় আকর্ষণ ভাঙার কৌশল। এক, অশুভ ভাবনা, অশুভা ভবানা। বুদ্ধ শিষ্যদের বলতেন, নারীর প্রতি আকর্ষণ কমাতে হলে দেহের আসল রূপ চিন্তা করো। এই দেহ মাংস, হাড়, রক্ত, মলমূত্র দিয়ে গঠিত। মৃত্যুর পর দেহ পচে যাবে। তুমি কি তখনও একে সুন্দর বলবে? এই ধ্যান করলে মোহ ভেঙে যায়। দুই, ধ্যান ও একাগ্রতা। ধ্যান বা মাইন্ডফুলনেস হল মনকে বর্তমানে স্থির রাখা। যখন তুমি ধ্যান করো তখন চিন্তা থেমে যায়, কামনা দুর্বল হয়। ধ্যানের মাধ্যমে মন পরিষ্কার হয়ে যায়, যেন একটি শান্ত হ্রদের মতো। তিন, মেত্তা ভাবনা, মৈত্রী ভবানা। নারীকে কামনার বস্তু হিসেবে না দেখে একজন মানুষ হিসেবে দেখো। সে কারো কন্যা, কারো বোন, কারো মা। তাকে মমতার চোখে দেখলে আকর্ষণ নয়, বরং সহানুভূতি জন্মাবে। বুদ্ধ শিখিয়েছিলেন, যেমন মা সন্তানের প্রতি অগাধ ভালোবাসা রাখে, তেমনি সকল প্রাণীর প্রতি ভালোবাসা রাখো। চার, সংযম ও সচেতনতা। বুদ্ধ বলেছেন, চোখ হল কামনার দরজা, অতএব সচেতনভাবে দৃষ্টি নিয়ন্ত্রণ করো। অপ্রয়োজনীয়ভাবে সৌন্দর্যে তাকিয়ে থেকো না। সচেতন হলে আকর্ষণ কমে যায়। গল্প, ভিক্ষুর মোহ ভাঙা। এক ভিক্ষু সুন্দরী নারীর প্রতি আকর্ষণে ভুগছিলেন। তিনি ধ্যান করতে পারছিলেন না। বুদ্ধ তাঁকে বললেন, আজ তুমি শ্মশানে গিয়ে একটি মৃতদেহের পাশে বসো। ভিক্ষু গিয়ে দেখলেন এক তরুণীর দেহ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চামড়া আলগা হয়ে যাচ্ছে। তিনি তখন গভীরভাবে উপলব্ধি করলেন, যা একদিন সুন্দর ছিল তা আজ জীর্ণ ও ভয়ঙ্কর। সেই মুহূর্তে তার মোহ ভেঙে গেল। তিনি ফিরে এসে বুদ্ধকে প্রণাম করে বললেন, ভন্তে, আজ আমি সত্য উপলব্ধি করেছি, নারী আকর্ষণ আসলে মোহ ছাড়া কিছু নয়। শিক্ষা, প্রকৃত যোদ্ধা। বুদ্ধ বলেছেন, যে যুদ্ধক্ষেত্রে হাজার শত্রুকে জয় করে সে প্রকৃত বীর নয়। প্রকৃত বীর হল সেই ব্যক্তি যে নিজের কামনা ও তৃষ্ণাকে জয় করেছে। এখানে শিক্ষা স্পষ্ট, বাইরের শত্রু জয় করা সহজ, কিন্তু ভেতরের কামনা জয় করা সবচেয়ে কঠিন। নারীকে শ্রদ্ধার চোখে দেখা। বুদ্ধ কখনো নারীর বিরোধিতা করেননি। তিনি বলেছেন, নারীকে শত্রু নয়, সহযাত্রী হিসেবে দেখো, তার প্রতি মমতা ও শ্রদ্ধা রাখো, আসক্তি নয়, বরং সমতা ও করুণার দৃষ্টিতে তাকে দেখো। এভাবেই নারী আকর্ষণকে মোহ থেকে মুক্ত করা যায়। আধুনিক শিক্ষায় প্রয়োগ। আজকের যুগে টেলিভিশন, সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন সর্বত্রই নারী আকর্ষণকে ব্যবহার করছে। মানুষ সহজেই বিভ্রান্ত হয়। এক্ষেত্রে বুদ্ধের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, সচেতন হও, ধ্যান চর্চা করো, নারীকে শ্রদ্ধা করো, কামনার বস্তুতে পরিণত করো না। উপসংহার অংশ ২-এর শিক্ষা। বুদ্ধের বাণী আমাদের শেখায়, কামনা আগুনের মতো, জ্বালানি দিলে তা বাড়ে। রূপ ক্ষণস্থায়ী, দেহ নশ্বর। মনকে নিয়ন্ত্রণ করতে শিখো, তাহলেই আকর্ষণ দুর্বল হবে। ধ্যান, অশুভ ভাবনা, মেত্তা ভাবনা ও সংযমী হল আসক্তি ভাঙার পথ। শেষ বাণী, মনকে জয় করো, তবেই সব জয় সম্ভব। গল্প কেন প্রয়োজন? মানুষের মন শুধু তত্ত্ব দিয়ে বদলায় না। শুষ্ক দর্শন অনেক সময় হৃদয়ে পৌঁছায় না। তাই গৌতম বুদ্ধ প্রায় গল্প, উপমা ও জীবন্ত উদাহরণের মাধ্যমে তাঁর শিষ্যদের শিক্ষা দিতেন। তিনি জানতেন, কাহিনী মানুষের মনে গভীর ছাপ ফেলে, যা কেবল যুক্তির ভাষায় সম্ভব নয়। নারীর প্রতি আকর্ষণ, কামনা ও মোহের বিষয়ে বুদ্ধ অসংখ্য উদাহরণ দিয়েছেন। তার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা এবং শিষ্যদের সঙ্গে সংলাপ আজও মানুষকে আলো দেখায়। কাহিনী ১, প্রাসাদের নৃত্যশিল্পী। একবার এক রাজা গৌতম বুদ্ধকে প্রাসাদে আমন্ত্রণ জানালেন। সেদিন প্রাসাদে বিশেষ আয়োজন ছিল। সুরসঙ্গীত, নৃত্য, হাসি সব মিলিয়ে পরিবেশ ছিল আনন্দমুখর। রাজা তাঁর প্রিয় নৃত্যশিল্পীকে বুদ্ধ ও ভিক্ষুদের সামনে নৃত্য প্রদর্শনের নির্দেশ দিলেন। সুন্দরী নৃত্যশিল্পী যখন মৃদু হাসি মুখে নাচ শুরু করলেন, তখন অধিকাংশ ভিক্ষু তাঁর সৌন্দর্যে আকৃষ্ট হয়ে গেলেন। কেউ চোখ ফিরিয়ে নিতে পারছিলেন না, কেউ মনে মনে অশান্ত হয়ে পড়লেন। কিন্তু বুদ্ধ শান্তভাবে বসে রইলেন। তাঁর চোখে ছিল এক ধ্রুব প্রশান্তি। পরে ভিক্ষুরা তাঁকে জিজ্ঞেস করলেন, ভন্তে, আমরা সবাই বিচলিত হয়ে গেলাম, কিন্তু আপনি একেবারেই অশান্ত হলেন না। কিভাবে সম্ভব হল?
বুদ্ধ তখন মৃদু হাসি দিয়ে বললেন, যেখানে আকর্ষণ নেই, সেখানে অশান্তি আসবে কেন? আমি তার মধ্যে নশ্বর দেহ ছাড়া কিছু দেখি না। তিনি যেমন, ঠিক তেমনই। তোমাদের মনেই কল্পনা ও মোহ জন্মেছে। আমি সত্য দেখেছি, তাই বিচলিত হইনি। এই গল্প ভিক্ষুদের মনে গভীর ছাপ ফেলেছিল। তারা বুঝেছিলেন আসক্তি বাহিরে নয়, ভেতরের মনেই জন্মায়। কাহিনী ২, সুন্দরীর মোহ ভাঙা। এক ভিক্ষু ছিলেন যিনি নারী আকর্ষণে বারবার পরাজিত হতেন। তিনি ধ্যান করতে বসলেই কোনো নারীর রূপ মনে ভেসে উঠত। তিনি ক্লান্ত ও হতাশ হয়ে বুদ্ধের কাছে এলেন। বুদ্ধ তাঁকে বললেন, আজ তুমি শ্মশানে গিয়ে বসো। ভিক্ষু গেলেন। সেখানে তিনি দেখলেন এক তরুণী নারীর মৃতদেহ। একদিন যে ছিল সকলের আকর্ষণের কেন্দ্র, আজ তার দেহ জীর্ণ, পচন ধরেছে, চুল পড়ে যাচ্ছে, ত্বক শুকিয়ে গিয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। ভিক্ষুর চোখে জল চলে এলো। তিনি ভাবলেন, যে দেহের জন্য মানুষ এত কামনা করে, সেটি একদিন এমন হয়ে যায়। তাহলে এত মোহের মানে কি? পরদিন তিনি বুদ্ধের কাছে ফিরে এসে বললেন, ভন্তে, আজ আমি সত্য উপলব্ধি করেছি, নারী আকর্ষণ আসলে মোহ ছাড়া কিছু নয়। কাহিনী ৩, বুদ্ধ ও যশোধরার স্মৃতি। যখন বুদ্ধ গৃহত্যাগ করেছিলেন, তখন তাঁর স্ত্রী যশোধরা গভীর দুঃখে ভেঙে পড়েছিলেন। পরবর্তীতে অনেকে তাঁকে জিজ্ঞেস করেছিলেন, ভন্তে, আপনার কি কখনো স্ত্রীর প্রতি টান জেগেছিল না? বুদ্ধ উত্তর দিয়েছিলেন, টান ছিল, কিন্তু আমি জানতাম এটি ক্ষণস্থায়ী। যশোধরা যেমন আমায় ভালোবেসেছিল, তেমনি একদিন বার্ধক্য, অসুস্থতা, মৃত্যু তাঁকে কেড়ে নেবে। আমি যদি এই টানে আবদ্ধ থাকি, তবে মুক্তি কোথায়? তাই আমি টানকে মমতায় রূপ দিয়েছি, আসক্তি নয়, সমবেদনা ও করুণায় তাঁকে দেখেছি। এই কাহিনী আমাদের শেখায়, বুদ্ধ নারীর বিরোধিতা করেননি, বরং আসক্তি নয়, করুণার চোখে তাঁদের দেখেছিলেন। কাহিনী ৪, এক রাজকন্যার প্রলোভন। একবার এক রাজকন্যা বুদ্ধকে পরীক্ষা করার জন্য তাঁর সামনে এলেন। তিনি দামি অলঙ্কার পরে সৌন্দর্যে মোহিত করে বুদ্ধকে আকর্ষণ করার চেষ্টা করলেন। তিনি বললেন, ভন্তে, আপনি কি কখনো আমার সৌন্দর্য দেখেন না? বুদ্ধ শান্তভাবে উত্তর দিলেন, আমি যা দেখি তা হল হাড়, মাংস, রক্ত ও মলমূত্রের পাত্র। এর মধ্যে সৌন্দর্য কোথায়? আজ তুমি সুগন্ধ ছড়াচ্ছ, কাল রোগ হলে দুর্গন্ধ ছড়াবে। আজ তোমার হাসি সুন্দর মনে হচ্ছে, কিন্তু বার্ধক্যে তা হারিয়ে যাবে। তাই আমি মোহে পড়ি না। রাজকন্যা স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন, সত্যিই সৌন্দর্য ক্ষণস্থায়ী। তার অহংকার ভেঙে গেল। উপমা, শিশিরবিন্দুর সৌন্দর্য। বুদ্ধ প্রায়ই একটি উপমা দিতেন, যেমন শিশিরবিন্দু সকালের আলোয় হীরের মতো ঝলমল করে, কিন্তু সূর্য উঠতেই মিলিয়ে যায়, তেমনি মানুষের রূপও ক্ষণস্থায়ী। তুমি যদি তাকে চিরস্থায়ী ভেবে মোহে পড়ো, তবে তুমি অজ্ঞ। এই উপমা মানুষকে গভীরভাবে ভাবতে শেখায়, আমরা যে সৌন্দর্যে আকৃষ্ট হই, সেটি আসলে ক্ষণস্থায়ী ভ্রম। কাহিনী ৫, সত্য উপলব্ধির মুহূর্ত। এক তরুণ ভিক্ষু ধ্যান করতে গিয়ে নারীর প্রতি আকর্ষণে বারবার ব্যর্থ হচ্ছিলেন। তিনি বুদ্ধের কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, ভন্তে, আমি মুক্তি চাই, কিন্তু পারছি না। আমার মন নারীর দিকে ছুটে যায়। বুদ্ধ তাঁর কাঁধে হাত রেখে বললেন, হে ভিক্ষু, তুমি নারীর দিকে তাকালে কি দেখো? ভিক্ষু উত্তর দিলেন, আমি তার চোখ, চুল, হাসি দেখি। বুদ্ধ বললেন, সেটি মোহ। তুমি আসলকে দেখছ না। চোখের ভেতরে একদিন ছানি পড়বে, চুল পেকে যাবে, হাসি মিলিয়ে যাবে। তুমি যদি ক্ষণস্থায়ীকে স্থায়ী ভেবে বসো, তবে দুঃখ থেকে মুক্তি পাবে না। ভিক্ষুর চোখে নতুন আলো জ্বলে উঠল। তিনি বুঝলেন, সত্য উপলব্ধি হলেই মোহ ভাঙে। আবেগের শিক্ষা। এই সব গল্প আমাদের মনে করিয়ে দেয়, নারী আকর্ষণ আসলে বাহ্যিক বিষয় নয়, এটি মনের সৃষ্টি। সৌন্দর্য ক্ষণস্থায়ী, দেহ নশ্বর। আসক্তি নয়, বরং মমতা ও শ্রদ্ধা দিয়ে নারীকে দেখা উচিত। আধুনিক প্রেক্ষাপটে গল্পের প্রাসঙ্গিকতা। আজকের যুগেও এই গল্পগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। বিজ্ঞাপন ও সিনেমায় নারী আকর্ষণ ব্যবহার করে আমাদের মনকে বিভ্রান্ত করা হয়। সোশ্যাল মিডিয়ায় সৌন্দর্যের প্রদর্শনী মানুষকে মোহে ফেলে। কিন্তু যদি আমরা বুদ্ধের মতো সত্য উপলব্ধি করতে পারি, তবে আকর্ষণ আমাদের দাস করবে না। উপসংহার অংশ ৩-এর শিক্ষা। গল্প ও উদাহরণ থেকে আমরা শিখি, বুদ্ধ সবসময় আসক্তির মূলে আঘাত করেছেন। তিনি দেখিয়েছেন, সৌন্দর্য ক্ষণস্থায়ী, দেহ নশ্বর। নারীকে কামনার বস্তু নয়, বরং করুণা ও সমতার চোখে দেখতে হবে। শেষ বাণী, আসক্তি যেখানে ভেঙে যায়, সেখানেই জন্ম নেয় শান্তি। আধুনিক যুগে প্রাসঙ্গিকতা ও উপসংহার। ভূমিকা, আধুনিক জীবনের টানাপোড়েন। প্রাচীনকালে যেমন মানুষ নারী আকর্ষণে জড়িয়ে পড়ত, আজকের যুগে সেই আকর্ষণ আরও বহুগুণ বেড়েছে। একসময় হয়তো শুধু গ্রামের মেলায় বা রাজসভায় সৌন্দর্যের প্রদর্শন দেখা যেত, কিন্তু আজ television, cinema, fashion, social media সব জায়গায় নারী আকর্ষণকে পণ্য করে ব্যবহার করা হচ্ছে। মানুষ সকাল থেকে রাত পর্যন্ত মোবাইলের পর্দায় স্ক্রোল করে। সেখানে অসংখ্য ছবি, ভিডিও, বিজ্ঞাপন, মডেল সবই যেন আকর্ষণের আগুনে জ্বালানি ঢালে। ফলে মন ক্রমেই অশান্ত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে গৌতম বুদ্ধের শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আধুনিক আসক্তি, মোবাইলের পর্দায় বন্দী মন। আজকের তরুণ সমাজ সবচেয়ে বেশি ভুগছে নারী আকর্ষণে। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন অসংখ্য সুন্দর মুখ ভেসে ওঠে। মানুষ সেগুলো দেখে মুগ্ধ হয়, আবার হতাশও হয়। অন্যের সৌন্দর্য দেখে নিজের জীবনে শূন্যতা খুঁজে পায়। বুদ্ধ বলেছিলেন, চোখ হল কামনার দরজা, আজকের দিনে এই চোখ শুধু বাস্তব জগতে নয়, ভার্চুয়াল জগতেও একইভাবে প্রলুব্ধ হয়। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই সুখী হচ্ছি, নাকি আরও বেশি অস্থির হয়ে পড়ছি? আসক্তির পরিণতি এক নির্মম বাস্তবতা। নারীর প্রতি অতিরিক্ত আকর্ষণ শুধু মানসিক শান্তি কেড়ে নেয় না, জীবনের অন্য দিকও নষ্ট করে দেয়। পড়াশোনায় মনোযোগ থাকে না, কর্মজীবন ব্যাহত হয়, পরিবার ভেঙে যায়, মনের ভেতরে জন্ম নেয় অপরাধবোধ, হতাশা ও শূন্যতা। গভীরভাবে দেখলে বোঝা যায়, এটি আসলে আগুনের মতো। যতই তৃষ্ণা মেটাতে চাই, ততই তৃষ্ণা বাড়ে। বুদ্ধের শিক্ষা আজও সমান প্রযোজ্য। গৌতম বুদ্ধ আজ থেকে ২৫০০ বছর আগে বলেছিলেন, যে কামনাকে জয় করতে পারে তার জীবনেই শান্তি আসে। এই শিক্ষা আজকের যুগে আগের চেয়েও বেশি প্রয়োজন, কারণ আমাদের মন সর্বদা বাইরের প্রলোভনে আক্রান্ত। তার শিক্ষা থেকে আমরা আজ কি নিতে পারি? অশুভ ভাবনা ধ্যান, দেহের নশ্বরতা মনে রাখা। মেত্তা ভাবনা, নারীকে শ্রদ্ধা ও মমতার চোখে দেখা। সংযম, চোখ, কান, মন এসব ইন্দ্রিয়কে সচেতনভাবে নিয়ন্ত্রণ করা। ধ্যান, প্রতিদিন কিছু সময় ধ্যান করে মনকে স্থির রাখা। আবেগের দিক, এক তরুণের কাহিনী। এক তরুণ প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা সোশ্যাল মিডিয়ায় নারীর ছবি ও ভিডিও দেখতে থাকত। তার পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছিল, মন সর্বদা অস্থির থাকত। সে একসময় গভীর হতাশায় ভুগতে শুরু করে। একদিন সে বৌদ্ধ মঠে গিয়ে এক ভিক্ষুর সঙ্গে কথা বলে। ভিক্ষু তাকে বুদ্ধের শিক্ষা শোনালেন, তুমি যা খুঁজছ তা বাইরে নেই। নারী আকর্ষণ ক্ষণস্থায়ী আনন্দ দেয়, কিন্তু স্থায়ী শান্তি দেয় না। স্থায়ী শান্তি কেবল ভেতরের মন নিয়ন্ত্রণে। তরুণ ধীরে ধীরে ধ্যান শুরু করল। প্রথমে কঠিন লাগলেও পরে সে বুঝল, মনের শান্তি আসলে নিজের ভেতরেই আছে। আর তখন থেকেই তার আসক্তি কমতে শুরু করল। এই কাহিনী আজকের অসংখ্য তরুণের জীবনের প্রতিচ্ছবি। নারী আকর্ষণ বনাম নারী শ্রদ্ধা। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বুদ্ধ কখনো নারীকে ছোট করেননি। তিনি শুধু বলেছেন, তাকে কামনার বস্তুতে পরিণত করো না। আধুনিক সমাজে নারীরা জীবনের সব ক্ষেত্রে অগ্রসর হয়েছেন, শিক্ষা, কর্মক্ষেত্র, নেতৃত্বে। তাদের প্রতি যদি আমরা শুধুমাত্র আকর্ষণ নয়, বরং শ্রদ্ধা ও সমতার চোখে দেখি, তবে সমাজ আরও সুন্দর হবে। আধুনিক উদাহরণ, বিজ্ঞাপন ও মিডিয়া। টিভির বিজ্ঞাপনে একটি সাবান বিক্রি করতে নারী সৌন্দর্য ব্যবহার করা হয়। সিনেমায় প্রায়ই নারীকে প্রলোভনের প্রতীক হিসেবে দেখানো হয়। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমও মানুষকে আকর্ষণের দিকে ঠেলে দেয়। এগুলো সবই আসলে আমাদের মনকে মোহে আবদ্ধ করে রাখে। এখানেই বুদ্ধের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনতা ছাড়া এই মোহ থেকে মুক্তি সম্ভব নয়। বুদ্ধের দৃষ্টিতে প্রকৃত প্রেম। বুদ্ধ বলেছেন, প্রেম মানে আসক্তি নয়, প্রেম মানে করুণা। আধুনিক যুগে সম্পর্কের বেশিরভাগ সমস্যার মূল কারণ হল আমরা প্রেমকে আসক্তির সঙ্গে গুলিয়ে ফেলি। আসক্তি মানে হল কাউকে নিজের করে রাখতে চাওয়া, কিন্তু করুণা মানে হল অন্যের সুখ কামনা করা, এমনকি সে আমাদের থেকে দূরে গেলেও। যখন নারী পুরুষের সম্পর্ক করুণার ভিত্তিতে দাঁড়ায়, তখনই তা শান্তি আনে। আবেগপূর্ণ উপসংহার। আমাদের জীবন আসলে এক যাত্রাপথ। এই পথে আকর্ষণ, কামনা, প্রলোভন বারবার আসবে, মন বারবার টলবে। কিন্তু বুদ্ধের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য ক্ষণস্থায়ী, দেহ নশ্বর, আসক্তি দুঃখ আনে, মনকে নিয়ন্ত্রণ করলে শান্তি আসে। আজকের ব্যস্ত, বিভ্রান্তিকর, প্রলোভনে ভরা পৃথিবীতে বুদ্ধের বাণী এক আলোকবর্তিকার মতো। শেষ বাণী, যখন আমরা নারীকে আসক্তির নয়, বরং শ্রদ্ধা ও মমতার চোখে দেখি, যখন আমরা সৌন্দর্যের ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করি, যখন আমরা ধ্যান ও সচেতনতায় মনকে শুদ্ধ করি, তখনই আমরা মুক্ত হই আকর্ষণের বাঁধন থেকে। গৌতম বুদ্ধ বলেছেন, যেখানে আসক্তি নেই, সেখানেই শান্তি।